ক্যামেরা
এক্সাইটমেন্ট লাগছে যে দিদিয়া জানতে পারবে না যে আমি এসেছি।
বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন শরীর একটু খারাপ ছিল, কিন্তু আবার আমি হাজির হয়ে গেছি। গেছিলাম এরই মধ্যে এক ঝলক ননদের বাড়িতে। বাড়িতে ছিল ওদের পুজো, আর সেখানে পুজোতে কিছুক্ষণ থাকার পরই চলে এলাম আবারও বাড়িতে। তো গত বেশ দুদিনের ভিডিও একটু একটু শ্যুট করেছি তোমাদের জন্যে, কিন্তু শরীর খারাপের জন্য পোস্ট করা হয়নি, তাই আজকে সবটা থাকলো তোমাদের জন্যে। Hi friends, welcome to bithisoutlook. আজকে আমাদের গেস্ট হলো শালম কাকা, আর এই যে আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের শালম। আমাদের বাড়িতে আরো অনেক লোকজন আছে, আর তাই জন্যই শালম কাকাকে আমি নিয়ে যাচ্ছি। আর আজকে আমরা খুব মজা করব। মোটামুটি বিকেল অব্দি থাকবে শালম কাকা, আর আমাদের ভিডিও সব কিছু থাকবে তোমাদের জন্য। ফ্রেন্ডস চলো যাওয়া যাক। বেশ কিছুদিন আমরা অবশেষে পৌঁছে গেলাম। বাড়িতে কিন্তু কেউ জানে না আমরা এসে গেছি। তো আমাদের গেস্ট শালম কারা সবাইকে সারপ্রাইজ দিতে এসেছে আজকে। আজকে কিন্তু খুব মজা হবে, সারপ্রাইজ পার্টি।
আমার খুব এক্সাইটমেন্ট হচ্ছে যে দিদিয়া এখন জানতে পারবে আমি এসেছি, আমার দিদিয়ার কেমন লাগবে আমি দেখবো সেটা। সত্যি খুব এক্সাইটমেন্ট লাগছে, আমি চুপ করে থাকি।
আমরা এখন এসে গেছি বাড়িতে। বাড়িতে বললাম তো তোমাদের আরো অনেক গেস্ট আছে। এই যে আজকে আমাদের রান্না হবে চিকেন, আরো কিছু স্পেশাল মেনু তোমাদেরকে দেখাবো না, কিছুটা কেনা হবে কিছুটা রান্না হবে। তো আজকে চিকেন বানাবো, আর সেই জন্য আমাদের গেস্ট আমাকে একটু হেল্প করছে পেঁয়াজ কেটে।
করছি আজকে ছোট্টখাটো পিকনিক, আর এই যে পিকনিকের লোকজন।
আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। সেই লাস্ট তুলিদের বাড়িতে গিয়েছিলাম, তারপর কতদিন বাদে বেরোচ্ছি, তাই না বল পরি?
এখন চলছে টিভিতে কার্টুন।
সময় যদি পা ফসকে পড়ে যায় তো।
আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা মজা, মানে পিকনিক আমরা ছোটদের নিয়ে করব, আর সেই জন্য বাড়িতে এসে আমি বানিয়ে ফেলেছি চিকেন কষা। বাকি রান্নাটা আজকে কেনা হবে। সবকিছু নিয়ে আমরা বাচ্চারা বড়রা সবাই মিলে আজকে হই হুল্লোড় করে দুপুরের লাঞ্চ করব, আর করব প্রচুর গল্প। চলো তাহলে এসে আমি যে চিকেন কষাটা এত তাড়াহুড়ো করে বানালাম, যার ভিডিও আমি এত তাড়াহুড়োর জন্য করতেই পারিনি, তোমাদেরকে দেখাই চট করে। এই হলো আমার চিকেন কষা। আজকের মেনুতে রয়েছে চিকেন কষা আর তার সাথে কেনা বিরিয়ানি। চিকেন কষা আমি বানিয়ে ফেলেছি, আর এইবার বিরিয়ানিটা আসারই অপেক্ষা। তারপর আমরা জমিয়ে করব আজকের লাঞ্চ। আমাদের হচ্ছে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট।
বাইকটা পিকনিক।
এই যে একে দেয়া হবে না আমাদের সব খাবার, কারণে শুরু করে দিয়েছে খাওয়া খেতে।
আজকে দুপুরে দাদা বৌদি থেকে আনা বিরিয়ানি আমাদের পিকনিকের মেনু, তার সাথে বাড়ির বানানো চিকেন স্যালাড বাড়িতে কেটেই নিয়েছি, কারণ দোকানের অনেকক্ষণের কাটা স্যালাড বলে সেটা আর আমরা কেউই খাচ্ছি না। তো বিরিয়ানি রেডি, চলো তাহলে রেডি করে নিই সব কিছু।
খাবো, শুরু করবো।
ইয়েস, আপনারা সবাই পিকনিক করে হ্যাপি তো? আমরা সবাই শুরু করে দিয়েছি পিকনিকের খাওয়া দাওয়া।
না।
আমি রান্না করেছি,
না, দাদা বৌদি রান্না করেছে।
আপনারা লজ্জা করবেন না। এই সব থেকে বেশি খাচ্ছে,
সব থেকে কম খাচ্ছে মিমি, আর সবচেয়ে
আমাদের একটা অসাধারণ পিকনিক হচ্ছে।
এমনিতে ভাত খাবে না, বিরিয়ানি খেয়ে নিচ্ছে।
এই যে এই ছোট্টটা।
কলকাতায় এরই মধ্যে এসে গেছিল রামেল, আর তাই দুদিন ধরেই চললো টানা বৃষ্টি। তার মধ্যেও কিন্তু এসেছে আমাদের বাড়িতে গেস্ট। তাই বন্ধুরা ভিডিওর একটুও কিন্তু তোমরা স্কিপ না করে সঙ্গে থাকো, এই কারণেই যে এই ঝড় বৃষ্টির মধ্যে কারা এলো আমাদের বাড়িতে। ঝড়ের দ্বিতীয় দিনে রাত্রে একটা ফোন এলো, আর সেই ফোন এলো গেস্ট আসার। বাড়িতে ছটপট রান্না বসিয়ে দিল হাজবেন্ড। রান্না করা হলো চিকেন রেজালা, কারণ পরের দিন আসবে গেস্ট। রাত্রের রান্না কিছুটা গুছিয়ে রাখলে আমার অনেকটাই কাজ এগিয়ে থাকবে।
চিকেন রেজালা তৈরি কালকে গেস্টের জন্য। যে রান্না করেছে রাঁধুনি, সে নিজেই দেখে নিচ্ছে টেস্ট করে গন্ধ ফটো তুলে।
গুড মর্নিং, আজকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল আমি সাজুগুজু করে নিয়েছি। না, আজকে কোথাও বেড়াতে যাচ্ছি না, আজকে বাড়িতে আসছে কিছু গেস্ট। রান্না বান্না তো অনেকটা হয়ে গেছে, অনেকটা হচ্ছে। এখন আমি বসিয়েছি রান্নাঘরে রান্নায়, আর সকালের জলখাবার এখনো বাকি। চলে এসেছি সাজগোজ করতে, কারণ আমাদের গেস্টরা একটু পরেই চলে আসবে। তো বন্ধুরা পুরো ভিডিওতে ওই যে রোজকার মতো আমার সঙ্গে থেকো। একটু প্রথমেই যাব রান্নাঘরে, আর সেখানে দেখাবো তোমাদের কি কি হচ্ছে। আমি এখন বসাবো রাইস, বানাবো আজকে জিরা রাইস, আর চিকেন রাতে তো কড়াই আছে। তো আমাদের রিসার্চ ম্যান,
কিন্তু ব্লগে দেবে পরে।
এইটাও দেবো, দেখ তুই বলছিস তো।
তুই গোপালকে পুজো করিস?
এই আইটেমটা কিন্তু করলাম গেস্টটা আসার পর। এগ কারি, একটু চিলি এগ কারি বানালাম, যেহেতু চিকেন রেজালা আছে আর তাই ভাবলাম চিলি এগ কারি বানাই। চিলি টাইপের জিনিসটা তো ছোটরা খেতে ভালোই বাসে, আর তারপর এটা একটু আলাদা রকমও হবে, তাই রান্নার স্বাদটা কোনোটাই একটার সঙ্গে একটা মিলে যাবে না। আর সেই জন্য চিকেন রেজালার পাশাপাশি আজকের এই এগ কারি।
এই যে আমাদের গেস্ট, এবার কি কেমন আছে মাছ?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
না মাছ না,
এখানে চলছে খাওয়া দাওয়া। এই যে আমাদের গেস্টটা সব, কে লজ্জা করেছে আমি জানি না। সব থেকে কম খাওয়া পাবলিক। গেস্টটা মনে দুঃখ দিয়ে চলে যাচ্ছে বাড়ি।
টাটা টাটা,
তোমরা সবাই প্লিজ আসবে আবার।
আসবো আবার।
রান্না বাজে হলেও ভালো বলবে।
না না, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
না তোমরা বলো, সত্যি কথা বলতে আপনার হাতে
যাচ্ছি বলেন তো, আসছি বলেন।
টাটা বলা, দুজনকে বললাম টাটা।
টাটা, আসবে আবার।
আমরা এখন বিকেলবেলা একটু বেরিয়েছি ঘুরতে, আর একজন আছে যে একেবারেই ক্যামেরার সামনে আসতে চায় না, তাকে দেখাচ্ছি।
মন্দির এখন বন্ধ।
কিছু গেস্ট চলে যাবার পর বাকি গেস্টরাও সন্ধ্যা না হতেই বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি হয়ে নিচ্ছে। বন্ধুরা, এই দুদিন ধরে কিন্তু আমরা খুব মজা করেছি। তো আসছি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার। আজকে টাটা।